মা যদি আসার হয় তাহলে তো এমনি আসবে, আর তুমি যদি হাজারবার বলো তাহলেও মা আসবে না।
তাহলে এখন আমি এখন আমি কি করব বল?
তুই এখনই স্যারের বাসায় যা, দেখ টিফিন ক্যারিয়ারটা পাস কিনা, তখনই আমার কথাটা প্রমাণ হয়ে যাবে।
কোন টিফিন ক্যারিয়ারটা বলতো?
টিফিন ক্যারিয়ারটা তুই চিনিস।
আমার নেই তো, তাই আমি জানি। আপনার আছে, হেলায় সেটা হারাবেন না বিয়ে সাহেব।
জি বিআই সাহেব।
তুমি আমাকে বলো, আমি রান্না করব।
আন্টি, দুপুর আসতে এখনো অনেক বাকি আছে।
দেখো ফয়সাল, আমি ঝগড়া করতে আসিনি।
তাহলে কেন এসেছো?
এটা কি?
ইয়ে, এটা টিফিন ক্যারিয়ার।
কে নিয়ে এসেছে? কে নিয়ে এসেছে?
ত্রোপা, মানে আমি বলছি শোনো, মানে আমি ওকে অনেকবার নিষেধ করেছি, কিন্তু ও কথা শোনেই না। ও এলো, জোর করে দিয়ে গেল। আমি না করেছি, অনেকবার না করেছি।
না করেছো তুমি? Bullshit.
Kakoli, তুমি
Just shut up!
তুমিই বলো, কাজটা কি সে ঠিক করেছে? এত দিন ধরে মানুষটার সাথে সংসার করলাম, অথচ এখনো সে আমাকে চিনল না।
আন্টি, আপনার সব কথা শুনে মনে হলো আঙ্কেল আপনাকে অনেক ভালোবাসে, তাই হয়তো হারাবার ভয়ে কাজটা করেছে। আর যেটাই করেছে সেটা হতবুদ্ধি হয়ে কাজটা করেছে। উনি আসলে ইচ্ছে করে কাজটা করেননি।
তুমি যাই বলো স্বপন, তোমার আঙ্কেল এটা করতে পারে না।
সে এতটা অবিশ্বাস করলো যে আমাকে ডিভোর্স লেটার দিয়ে দিল। এটা কি কোনো সাধারণ ব্যাপার?
অবশ্যই সাধারণ ব্যাপার না। আঙ্কেল যেটা করেছে ভুল করেছে। অ্যাটলিস্ট আপনার কাছ থেকে সব কিছু শোনার পরে কথা বলতে পারতেন। আমার মতে যেটা করেছেন সেটা খুব অন্যায় করেছেন।
সাজিদ আমার ছোটবেলার বন্ধু, আমরা সেই ছোটবেলা থেকে একসাথে একসাথে পড়াশোনা করেছি, একসাথে খেলতে খেলতে বড় হয়েছি। একজন আরেকজনকে ছাড়া আসলে হয় না। ছোটবেলা থেকে কেউ না কেউ তো কারো প্রিয় হয়েই থাকে। সাজিদ আসলে আমার তেমন একজন বন্ধু। আমিও যে তার এতটা প্রিয় ছিলাম সে কখনো বুঝতে দেয়নি। কখন জানলাম জানো? যখন সে অসুস্থ হয়ে দেশে ফিরল তখন। তখন আমি বুঝতে পেরেছি আমি তার কাছে কতটা আপন ছিলাম। তারপর আমি জানতে পারলাম তার ক্যান্সার হয়েছে। সে জীবনের শেষ সময়টুকু প্রিয় মানুষের সাথে কাটাবে বলে সুদূর আমেরিকা থেকে আমার কাছে এসেছে। বলো, আমি কি কোনো ভুল করেছি? সাজিদ আসলে কখনো চায়নি যে তার অসুস্থতার কথা কেউ জানুক, আর সেই জন্য আমিও কাউকে কিছু বলিনি। সে চেয়েছিল যে নীরবে নিভৃতে চলে যেতে। আমি তার ইচ্ছাকে শুধু সম্মান জানিয়েছি। আমার আর সাজিদের সম্পর্ক ছিল নিষ্পাপ, পবিত্র। আমি সেটা রক্ষা করার চেষ্টা করেছি, আমি পেরেছিও। সাজিদ চলে গেছে, কিন্তু সাথে করে নিয়ে গেছে আমার প্রতি তোমার আঙ্কেলের বিশ্বাস, মর্যাদা। আমিও আমিও আজ সাজিদের মতোই সব কিছু হারিয়ে একা।
না আন্টি, আপনি কিছুই হারাননি। আপনি যে কাজটা করেছেন তাতে করে এত বড় শাস্তি আপনার পাবার কথা নয়। আঙ্কেল যেটা করেছে সেটা ভুল করেছে, নিশ্চয়ই তার ভুল বুঝতে পেরে সে আপনাকে খুঁজে বেড়াচ্ছেন।
খুঁজুক, আমি এত সহজে আর ফিরব না। অনেক অনেক কষ্ট দিয়েছে এই মানুষটা আমাকে।
আন্টি, আপনাকে আর ফিরতে হবে না। আপনার যতদিন ইচ্ছে আপনি আমার কাছে থাকুন, কোনো সমস্যা নেই। আপনি এসেছেন তাতেই আমি অনেক খুশি হয়েছি। অনেকদিন পর মনে হয়েছে আমি আমার মাকে খুঁজে পেয়েছি।
আজকে ক্লাসে স্যার কি বললো শুনেছিস তো না? আরে স্যার আজকে যে এই চ্যাপ্টারটা পড়ালো না, ওটা খুব সুন্দর করে বুঝতে পেরেছিস তুই? এই কাকলি, কাকলি, তোকে ডাকছি শুনছিস না কেন? কি হয়েছে তোর? এই কাকলি, কথা বলছিস না কেন?
তুই একটা নষ্ট মেয়ে, নষ্ট।
কি হয়েছে তোপা?
তুমি তো আমার ছেলের মতোই, তা না হলে এভাবে হুট করে তোমার কাছে আসবো কেন বলো?
খুব ভালো করেছেন আন্টি, আমি খুব খুশি হয়েছি।
এসব কথা এখন থাক, বিয়ে টিয়ে কবে করছো?
আমি তো বিয়ের কথা ভাবতেই পারি না।
বোকা ছেলে, তুমি যার কথা ভেবে বিয়ে করছো না সেও তো তোমাকে নিয়ে ভাবছে না। অবশ্য সেও এখন ভালো নেই।
কেন, কি হয়েছে রিনার? ও তো সব কিছু ফেরত পেয়েছে, স্বামী, সংসার।
না স্বপন, মাঝখানে অনেক ঘটনা ঘটে গেছে যা তুমি জানো না।
কি হয়েছে আন্টি বলুন তো?
শিহাব তিথি নামের একটা মেয়েকে বিয়ে করে বাড়ি ছেড়ে চলে গেল।
বলেন কি, এটা কি করে হলো?
এর জন্য অবশ্য রিনাই দায়ী। রিনা শিহাবকে বিয়ে করার জন্য খুব জোরাজুরি করছিল, আর রিনা ভেবেছিল যে সেই মেয়েকে বিয়ে করিয়ে সেই ঘরে একটা বাচ্চা হবে, সেই বাচ্চার মা হবে রিনা। কিন্তু কি হলো জানো, বিনার পরে বেবি হলো যখন, বিনার বেবিকে পেয়ে রিনা তো সব ভুলে গেল। রিনা তখন চাইলো যে বিয়েটা ক্যান্সেল হয়ে যাক, কিন্তু শিহাব আর চাইলো না।
তারপর
তারপর আর কি, শুনেছি ওই মেয়েটাকে বিয়ে করে সে অন্য কোথাও চলে গেছে। আমরা আসলে আর এরপরে কোনো খোঁজ রাখিনি।
এত কিছু হয়ে গেল আর আমি কিছুই জানি না। রিনা কি করছে তাহলে?
কি করবে আর, বিনার বাচ্চাকে নিয়ে ওর দিন রাত চব্বিশ ঘন্টা কেটে যায়। আর বাকি জীবন যে কীভাবে কাটবে আসলে জানি না। ভেবেছিলাম তোমার সাথে যদি বিয়েটা হয়ে যেত তাহলে হয়তো আজকে এত কিছু ঘটতো না। যদিও আমি প্রথম দিকে চাইনি।
রিনাকে আমি প্রচণ্ড রকম পছন্দ করি আন্টি। যতটা বেশি ভালোবাসি তার থেকেও বেশি পছন্দ করি একজন মানুষ হিসেবে, বন্ধু হিসেবে। তাই তো সারা জীবনের কাছে থাকা তৃষ্ণাটা থেকেই যাবে। ওকে কাছে পাওয়ার জন্যই তো নানা ধরনের ছলনার আশ্রয় নিয়েছিলাম। আমি সবসময় ওকে কাছে রাখতে চাই, আজীবন।
তুমি আগে যেটা পারোনি সেটা হয়তো এখন চেষ্টা করলে হতেও পারে। আমি মা হিসাবে এর থেকে আর বেশি কিছু বলতে পারি না।
জি আন্টি।
এখন শোনো, তোমার কাছে আমার একটা অনুরোধ আছে। আমি যে তোমার এখানে এসেছি এটা যেন কোনোভাবেই কোনোভাবেই কেউ না জানে।
আন্টি, এইভাবে আপনি আর কতদিন লুকিয়ে থাকবেন?
লুকিয়ে থাকছি না, ইচ্ছে করে সরে থাকছি। তবে তোমার কাছে যদি বার্ডেন মনে হয় তুমি আমাকে বলো, আমি এখানেও থাকবো না।
না না, আমি মোটেও সেরকম কিছু মনে করছি না। আপনার যতদিন ইচ্ছে আপনি আমার কাছে থাকুন, আমার কোনো আপত্তি নেই।
আমি আসলে লুকিয়ে থাকতে চাই না, আমি চাই তোমার আঙ্কেল বুঝুক আমাকে। সে বুঝুক কাউকে অপমান করার অধিকার তার নেই। সে এটাও বুঝুক তার জীবনে আমার প্রয়োজন আছে কি না। শুধু তোমার আঙ্কেল না, রিনারও বোঝা দরকার তার মায়ের দরকার আছে কি না। উভয় তারা বুঝুক। আচ্ছা বাদ দাও, বাদ দাও, ঘরে কিছু বাজার কি আছে নাকি? চলো ফ্রিজে দেখি কি আছে।
সব আছে, আসুন।
রান্না বান্নার ব্যবস্থা তো করতে হবে, তাই না? চলো।
বিপদে মাথা গুলিয়ে ফেললে সব কিছুই উল্টাপাল্টা হয়ে যায়। বিপদের সময় সব সময় মাথা ঠান্ডা রাখতে হবে, তাহলে দেখবে সব ঠিকমতো হয়ে যাচ্ছে।
আমার মাথায় কিচ্ছু আসছে না। মাত্র মেয়েটার বিয়ে দিলাম, তাও আবার এত সব কাণ্ড কারখানার পর মেয়েটার বিয়ে হলো, আর সেই ঘটনা যেতে না যেতে আবার একটা ঘটনা, আবার একটা। উফ, আমার ভালো লাগছে না।
আহা, বললাম তো কিচ্ছু হবে না, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। এখন এসব বাদ দাও, এক কাজ করো, তুমি আমার জন্য গিয়ে এক কাপ মালাই দিয়ে চা নিয়ে এসো তো। অনেকদিন তোমার হাতের মালাই দিয়ে বানানো চা খাইনি।
আমি আছি আমার টেনশনে, উনি আছেন মালাই চা খাবেন, ভাল লাগে না। যাচ্ছি।
বৌমা, বৌমা এদিকে আসো।
আসছি আম্মা। জি আম্মা।
তোমারে কইছিলাম না এই পাগলটা খিদা সহ্য করতে পারে না, যখন তোর পেটে খিদা লাগবো সুরসুর করে বাড়ি ফিরে আসবো, তুমি চিন্তা করো না। হুম, জানোস তোর জন্যে এই বউটা না খায় আছে।
তুমি খাও নাই?
কোনো বউ পারে স্বামীরে থুয়ে খাই ফেলতে? দুনিয়ার চিন্তা করতে করতে মাথা চুল তো ফেলাই দিচ্ছস, কিন্তু নিজের বাড়ির চিন্তা, বউ কেমন, মা কেমন, কি করতেছে কিছুই তো চিন্তা করিস না।
কি করছো বাবা?
না, কিছু না, এমনি বসে আছি।
মার কথা মনে পড়ছে? কি হবে মার কথা মনে করে?
মনে করতে হয় না রে মা, এমনি এসে যায়। এত বছরের স্মৃতি, এটা কি আর সহজে ভুলে যাওয়া যায়?
ভুলে যেতে চাও তুমি?
আমার সমস্ত জীবনের পুরোটা জুড়েই হলো তোর মা। তাকে ভুলে যাওয়া মানে তো নিজেকেই ভুলে যাওয়া।
তাহলে এখানে মন খারাপ করে বসে না থেকে একটু খুঁজে দেখো না মা কোথায় আছে। আমারও তো মাকে ছাড়া ভালো লাগছে না।
কোথায় খুঁজবো বল? যে নিজে থেকে লুকিয়ে থাকে তাকে কি খুঁজে বের করা যায়? সংসারের সমস্ত দায় দায়িত্ব ছেড়ে সে চলে গেছে, তাকে আর কোথায় খুঁজব? কত জায়গাতেই তো খুঁজলাম, কোথাও খুঁজে পাইনি। আসলে সে এমন একটা জায়গাতে গেছে যেখানে যেন আমরা তাকে খুঁজে না পাই। আসলে ও চায় না যে আমরা তাকে খুঁজে পাই।
আসলে বাবা, মা খুব কষ্ট পেয়েছে।
এই, তোর মাই কি শুধু কষ্ট পেয়েছে? আমি কষ্ট পাইনি? তোর মা জানে না যে আমি তাকে ছাড়া একদিনও থাকতে পারি না? আমি বেঁচে আছি না মরে গেছি সেটাও তো সে জানতে চাইতে পারতো। এত অভিমান তার।
ওর একারই রাগ আছে, আমার নেই, আমাদের নেই।
মাও নিশ্চয়ই কষ্ট পাচ্ছে, আমরা সেটা জানি না।
কিসের কষ্ট পাচ্ছে? সে যদি কষ্ট পেত তাহলে সে চলে আসতো না। আসলে তোর মা অনেক নিষ্ঠুর হয়ে গেছে। যদি সে নিষ্ঠুর না হতো তাহলে এত তার কাছে অনুনয় বিনয় করলাম, সে ক্ষমা করে দিতে পারতো না। দেখেছিস, সে কিন্তু একটুও নরম হয়নি, কতটা পাষাণ হয়ে গেছে। তুই বল, আমি কি জীবনে তার জন্য কিছুই করিনি? অ্যাটলিস্ট সেইটা মনে করে সে তো আমাকে ক্ষমা করে দিতে পারতো, করে নাই। আমি কি এতটুকু ক্ষমা পাওয়ার যোগ্য নই? এতই খারাপ? আমার আর এই জীবনের মানে কি? বেঁচে থেকে কি লাভ?
ভেঙে পড়ো না বাবা, জীবনের সব লাভ ক্ষতি এক দাঁড়িপাল্লায় মাপা যায় না। ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
কিছুই ঠিক হবে না রে মা, আমার সব শেষ হয়ে গেল। আমি আমার নিজের ভুলেই আমার সব কিছু শেষ করে ফেললাম।
কিছুই শেষ হয়নি বাবা, সময় অনেক কিছু রূপ পাল্টায়, এক রূপ থেকে আরেক রূপে রং বদলায়।
সবই আমার ভাগ্য। জীবনটা আরো আরো অনেক সুন্দর হতে পারত। মা চলে গেলেন, বিরাট আমাকে ফাঁকি দিয়ে চলে গেল, শিহাব চলে গেল, সবাই চলে গেল, শেষ পর্যন্ত তোর মাও চলে গেল। তাহলে আর কি বাকি থাকে তুই আমাকে বল? সবাই শুধু আমাকে ভুলই বোঝে। আমি আমি কারো কোনো কাজে লাগেনি, আমি কাউকে কিছুই দিতে পারিনি। এই জীবনটাই আমার একটা ব্যর্থ জীবন।
না বাবা, তুমি ব্যর্থ নও, তুমি আমার একজন সফল বাবা।
আমার কিন্তু খুব টেনশন হচ্ছে বিআই সাহেব, আমার ভুলের জন্য এত বড় একটা কিছু হারালাম।
কিছুই হারায়নি, সাময়িক ব্যাপার। বিয়ান সাহেব নিশ্চয়ই ফিরে আসবেন। তবে একটা কথা, এইটা ভেবে কিন্তু আবার নিশ্চিন্ত একদম বসে থাকবেন না।
আরমানের জন্য বাবার যে সফটনেসটা সেটা সবসময় চোখে পড়ে, যেটা তোমার আর নোমানের জন্য কখনোই ছিল না।
আরে বাবা চান না সম্পত্তি ভাগ করতে, এক্ষেত্রে আমরা কি করতে পারি?
যদি বাবার কথা মতো চলতে চান তাহলে চুপচাপ মানতে হবে, আর না হলে বাবার মৃত্যুর আগ পর্যন্ত ওয়েট করতে হবে, তারপর আপনার সয় সম্পত্তি আপনার।
আরে।